একটি বৃদ্ধ লোকের একটি মুরগি ছিল। মুরগিটি প্রতিদিন ডিম দিত। বৃদ্ধ লোকটি সেই ডিমগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করত।
একদিন মুরগি এত বেশি ডিম দিল যে পুরো ঘর ডিমে ভরে গেল। বৃদ্ধ লোকটি এত ডিম দেখে অনেক খুশি হল। এরপর একদিন মুরগিটি ভুল করে একটি সোনালি পাথর খেয়ে ফেলে। পরের দিন থেকে মুরগিটি সোনার ডিম পাড়তে শুরু করল। সোনার ডিম দেখে তো বৃদ্ধ অবাক হয়ে গেল। সোনার ডিম বিক্রি করে বৃদ্ধ অনেক ধনী হয়ে গেল। সে গরিবদের সাথে টাকাপয়সা নিয়ে ঠাট্টা করতে থাকে। বৃদ্ধের মনে অনেক অহংকার তৈরি হল। এরপর একদিন রাতে একটি শিয়াল এসে মুরগিটি ধরে নিয়ে গেল। বৃদ্ধ সকালে ঘুম থেকে উঠল এবং মুরগির ঘরে আসল, কিন্তু মুরগি খুঁজে না পেয়ে কান্না করতে শুরু করল। মুরগি হারিয়ে যাওয়ার পর বৃদ্ধ আবারও গরিব হয়ে গেল। বৃদ্ধ বুঝতে পারল যে তার টাকা পয়সার অহংকার করা উচিত হয়নি। সে মন খারাপ করে আকাশের দিকে তাকিয়ে থাকল। এ গল্পের শিক্ষা হল, অহংকার পতনের মূল। আমাদের কোনো সময় অহংকার করা উচিত নয়। কি ব্যাপার, আপনি এখনও সাবস্ক্রাইব করেননি?